শাহীন ভাইয়ের কথাই আমি বলিব এখন। ও বাইরে ভাই, দুই হাজার পঁচিশ সালে সরকার ঘোষণা করবে এবার হবে সংসদ নির্বাচন। ও কি বাইরে ভাই, এবার হবে সংসদ নির্বাচন। আমরা সবাই একজোট শাহীন ভাইকে দিব ভোট। আমরা সবাই একজোট শাহীন ভাইকে দিব ভোট। শাহীন ভাইয়ের মনের আশা করিব পূরণ, এলো সংসদ নির্বাচন। শাহীন ভাইয়ের কথাই আমি বলিব এখন। শাহীন ভাইয়ের কথাই আমি বলিব এখন, এলো সংসদ নির্বাচন। শাহীন ভাইয়ের কথাই আমি বলিব এখন। ও ভাইরে ভাই, সভাপতি শাহীন ভাইয়ের নামটি বলি, এই কথা সবাই বইলা যায়। ও কি বাইরে ভাই, এই কথা সবাই বইলা যায়। আমরা সবাই একজন শাহীন ভাইকে দিব ভোট। শাহীন ভাইয়ের মনের আশায় আল্লাহ করিবে পূরণ, এলো সংসদ নির্বাচন। শাহীন ভাইয়ের কথায় আমি বলিব এখন। ও বাইরে ভাই, শাহীন ভাইয়ের মনের আশা কেউ কইল না সর্বনাশা, দিও তারে ভালোবাসা মনেরই মতন। ও কি বাইরে ভাই, দিও তারে ভালোবাসা মনেরই মতন। আমরা সবাই একজোট শাহীন ভাইকে দিব ভোট। আমরা সবাই একজোট শাহীন ভাইকে দিব ভোট। শাহীন ভাইয়ের মনের আশা আল্লাহ করিয়া পূরণ, এলো সংসদ নির্বাচন। শাহীন ভাইয়ের কথাই আমি বলিব এখন।
ধন্যবাদ।